আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আজকের এই ভিডিওতে আমরা তিনটি মোনাজাত শিখব, যে তিনটি মোনাজাত আমরা নামাজের পর আল্লাহ তাআলার কাছে করতে পারি। অর্থাৎ প্রত্যেক নামাজের পর আপনারা যে মোনাজাত আল্লাহ তাআলার কাছে করবেন সেই তিনটি মোনাজাত আজকের এই ভিডিওতে আমরা শিখব। তো অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটু টানবেন না। প্রত্যেক ফরজ নামাজের পর কিংবা সুন্নত নামাজের পরে আপনারা এই মোনাজাতগুলো করতে পারেন। অর্থাৎ আমরা অনেকেই আরবিতে মোনাজাত করতে পারি না, আমরা সবাই বাংলাতে মোনাজাত করি। তো অবশ্যই আপনি আজকের এই ভিডিওটি দেখলে তিনটি মোনাজাত শিখতে পারবেন, যে কোনো একটি দিয়ে আপনি আল্লাহ তাআলার কাছে সবসময় মোনাজাত করতে পারেন এবং এই তিনটি মোনাজাতের অর্থ শিখব। তো চলুন শুরু করি। মোনাজাত নম্বর এক, আমার সাথে পড়েন, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা, আলা এক টান দিবেন, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক, ওয়া হুসনি ইবাদাতিক। এখানে আমরা অক্ষ ধরবো একসাথে, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক, ওয়া হুসনি ইবাদাতিক। একসাথে পড়ি, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। এভাবে পড়বেন। তো এই দোয়ার অর্থ হচ্ছে, হায় আল্লাহ, আমাকে সাহায্য করুন যেন আমি আপনার জিকির করি, আপনার শুকর করি এবং উত্তম রূপে আপনার ইবাদত করি। এখানে দেখুন যে দোয়াটা আমরা শিখলাম, এটা রেফারেন্স এখানে দেওয়া আছে। তারপর দুই নম্বর মুনাজাত, আল্লাহুম্মা আনতাস সালাম, আং গুণনা করবেন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এরকম একসাথে, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম।
তো এই মুনাজাতটা করতে পারেন। তো এই মুনাজাতের অর্থ হচ্ছে, হে আল্লাহ, তুমি নিরাপদ দানকারী, তোমার পক্ষ হতে নিরাপত্তা, তুমি অত্যন্ত বরকতময়, হে আজমত ও জালাল এর অধিকারী, একরাম ও এহসান এর অধিকারী। তারপর হচ্ছে মুনাজাত নম্বর তিন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিজকান তাইয়্যিবা, তাইয়্যিবা একসাথে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিজকান তাইয়্যিবা ওয়া ইলমান নাফিআ, ওয়া ইলমান নাফিআ ওয়া আমালান মুতাকাব্বালা, ওয়া আমালান মুতাকাব্বালা। এক লিটার দিব লাতে আবার আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিজকান তাইয়্যিবা ওয়া ইলমান নাফিআ ওয়া আমালান মুতাকাব্বালা। তো এইভাবে পড়বেন। তো এই দোয়ার অর্থ হচ্ছে, হায় আল্লাহ, আমি আপনার নিকট পবিত্র রুজি, উপকারী এলেম ও কবুল আমলের তৌফিক চাই। তো দেখুন এখানে রেফারেন্স দেওয়া আছে, তো আপনি এটা একটু পড়ে নেবেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই এই ভিডিওগুলো সবার কাছে শেয়ার করে দিবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহ। আজকের এই ভিডিওতে আমরা জানব রমজান মাসকে রহমত, মাগফিরাত ও নাজাত এই তিনটি অংশে বিভক্ত করা, এটা কি আসলে ঠিক কি ঠিক না? কারণ আমরা সবাই জানি রমজান মাসকে তিনটা ভাগে আমরা বিভক্ত করি, রহমতের দশ দিন, মাগফিরাতের দশ দিন এবং নাজাতের দশ দিন, এরকম তিনটা ভাগে ভাগ করি। তো দেখুন এখানে কি লেখা আছে, রমজানের প্রথম দশ দিন রহমত, দ্বিতীয় দশ দিন মাগফিরাত ও তৃতীয় দশ দিন জাহান্নামের আগুন থেকে মুক্তি। এইভাবে রমজানকে তিন ভাগে ভাগ করে এক এক ভাগে রহমত, মাগফিরাত ও জাহান্নামের আগুন থেকে মুক্তির দোয়া করা বিদাত। এটা কিন্তু বিদাত, শরীয়তে এর কোনো ভিত্তি নেই। গোটা রমজান মাস আল্লাহর পক্ষ থেকে এক রহমত, গোটা মাসই মাগফিরাত ও জাহান্নাম থেকে নাজাত হয়। রমজান মাসের বিশেষ কোনো অংশ এই মর্যাদাগুলোর কোনো একটির জন্য খাস নয়, এটি আল্লাহর বিপুল রহমতের নিদর্শন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যখন রমজান মাস আসে তখন রহমতের দরজাগুলো খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়, শয়তানগুলোকে শিকলাবদ্ধ করা হয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এখানে হাদিসটা আছে, আমি আরবিটা না পড়লাম, অর্থ হচ্ছে, রমজানের প্রথম রাত্রিতে শয়তান ও অবাধ্য জিনগুলোকে বন্দী করা হয়, জাহান্নামের দরজাগুলো বন্ধ করা হয়, জাহান্নামের কোনো দরজা খোলা রাখা হয় না, জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়, জান্নাতের কোনো দরজা বন্ধ রাখা হয় না। একজন আহ্বানকারী আহ্বান করতে থাকে, হে কল্যাণ অন্বেষী আগুয়ান হও, ওহে মন্দ অন্বেষী তুমি থেমে যাও। আল্লাহ প্রতি রাত্রিতে কিছু মানুষকে জাহান্নামের আগুন থেকে মুক্তি করে দেন। সহিহ তিরমিজির গ্রন্থে হাদিসটিকে সহিহ আখ্যায়িত করেছেন। এর ভিত্তিতে বলা যায়, রমজানের প্রথম দশ দিনে রহমতের দোয়া করা, মাঝের দশ দিনে মাগফিরাতে দোয়া করা, শেষের দশ দিনে জাহান্নামের আগুন থেকে মুক্তির জন্য দোয়া করা বিদআত। শরীয়তে এর কোনো ভিত্তি নেই। এই ধরনের বিশেষ দোয়ার কোনো অবকাশ নেই, যেহেতু এক্ষেত্রে রমজানের সকল দিন সমান, বরং একজন মুসলিম গোটা রমজান মাসব্যাপী দোয়া ও আখিরাতের কল্যাণ প্রার্থনা করে আল্লাহর দরবারে দোয়া করবে। এই প্রার্থনার মধ্যে রহমত, মাগফিরাত, জাহান্নাম থেকে মুক্তি ও জান্নাত লাভের দোয়াও থাকবে। একজন মুসলমানের উচিত কল্যাণ ও বরকতময় মৌসুমকে কাজে লাগিয়ে এই মাস কল্যাণ ও রহমতের দোয়া করা। আল্লাহর রহমত ও তার ক্ষমা প্রাপ্তির উদ্দেশ্য নিয়ে আল্লাহ তাআলা বলেন, এখানে অর্থটা আমি পড়ি, আর আমার বান্দারা যখন তোমার কাছে জিজ্ঞেস করে আমার ব্যাপারে, বস্তুত আমি রয়েছি সন্নিকটে। যারা প্রার্থনা করে তাদের প্রার্থনা কবুল করে নেই। যখন আমার কাছে প্রার্থনা করে, কাজে আমার হুকুম মান্য করা এবং আমার প্রতি ঈমান আনা তাদের একান্ত কর্তব্য, যাতে যারা সৎপথে আসতে পারে। মাগফিরাতের দোষকে শুধু ক্ষমা করা হয় না, বরং প্রতিটি রাতে গুনাহগার বান্দাকে ক্ষমা করা হয়। হাদিসে এসেছে, অর্থ নিশ্চয় আল্লাহ পাক রমজানের প্রতি রাতে ও দিনে বহু মানুষকে মুক্তি দিয়ে থাকেন এবং প্রতি রাতে ও দিবসের মুসলিমের দোয়া প্রার্থনা কবুল করা হয়। সর্বোপরি রমজান মাসকে রহমত, মাগফিরাত ও নাজাত এই তিন অংশে বিভক্ত করা সম্পর্কে যে হাদিসটি পেশ করা হয় তা নিতান্তই দুর্বল। মাগরিবের আজানের সময় এই দোয়া পড়বে, অর্থাৎ যখন মাগরিবের আজান হবে তখন আপনারা এই দোয়াটা পড়তে পারেন। তো দোয়াটা আমরা সহি শুদ্ধ করে শিখব এবং শেষে এর অর্থটা জানব। দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা ইন্না হাযা, আল্লাহুম্মা ইন্না, এখানে গণনা করবেন, আল্লাহুম্মা ইন্না হাযা ইকবালু লাইলিকা ইকবালু লাইলিকা ওয়া ইদবারু নাহারিকা ওয়া ইদবারু নাহারিকা ওয়া আসওয়াতু ওয়া আসওয়াতু দুআতিকা ফাগফির লি। এরকম একসাথে আল্লাহুম্মা ইন্না হাযা ইকবালু লাইলিকা ওয়া ইদবারু নাহারিকা ওয়া আসওয়াতু দুআতিকা ফাগফির লি।
তো দোয়াটার অর্থ হচ্ছে, হে আল্লাহ, এটা তোমার রাতের আগমন ও তোমার দিবসের প্রস্থানের সময় এবং তোমার আহ্বানকারীদের আহ্বানের শব্দ, সুতরাং তুমি আমাকে ক্ষমা করে দাও। অর্থাৎ আপনারা এই আজানের সময় কিন্তু আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে পারেন এই দোয়াটা পরে। আর হাদিসে উল্লেখ আছে যে যদি আজানের সময় কেউ দোয়া করে আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে, সুবহানাল্লাহ। তো অবশ্যই আপনারা মাগরিবের আজানের সময় এই দোয়াটা পড়ার চেষ্টা করবেন।